পূজার বিধি কথন। নারদ মুনিরে জিজ্ঞাসে দেবকন্যাগণ, বল প্রভু এ পূজার বিধির কথন। কখন কি ভাবে হয় বল পূজা বিধি, কোন কোন দ্রব্য হতে চায় নিরবধি। কীর্তিকথা শুনে মনে জাগে কৌতূহল, সকলই জানিতে চাই দুঃখ পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম, আষাঢ়ের শুক্লাষ্টমী দিন মনোরম। সুপারি অর্ঘ্য ও পান কদলী উত্তর, সুপক্ক সুমিষ্ট ফল দিবে মনোরম। আনারস দিতে হবে 9 ভাগ করি, এলাচ ইত্যাদি দিবে ওই হিসাব ধরি। মুগ কলাই ইহাতে অবশ্যই দিবে, দুগ্ধজাত মিষ্টদ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা, পঞ্চগুড়ির আসন তাতে করিবে রচনা। এ আসন পরে থুরে বাতাসা ও পান, তদুপরি পূর্ণঘট করিবে স্থাপন। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, ইহার অন্যথা যেন কভু নাহি হয়। পুষ্পদুব্বা ধূপ দীপ জোগাড় করিয়া, হরিদ্রোক্ত সূত্রে দুব্বা রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে এই সুতা বাঁধিবে যে করি, দক্ষিণাস্ত করি পূর্ণ করিবে ব্রতেতে। প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা, অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তে প্রসাদ নিজে করিবে গ্রহণ, মতান্তরে পূজাবিধি করহ শ্রবণ। শনি বা মঙ্গলবার দিন সাধারণ, বিপত্তারিণী পূজা কর অষ্টমীতে। প্রকৃষ্ট সময় এই যেন অন্য মতে, ত্রয়োদশ ফল এতে সুনিশ্চিত দিবে। শুভকর্ম অন্তে সার পূজন করিবে। বিপদে উদ্ধার লাগি কৌশল্য নন্দন, দুর্গারে ডাকিল করি অকাল রোদন। সুরথ রাজার শোন অপূর্ব কথন, বিপত্তারিণী পূজি পাবে রাজ্যধন। কামনা যাহার সেবা সব পূর্ণ হবে, আদ্য অন্ত শুনিয়া সবে শিবের বর্ণনা। নারদের বাক্যে শুনি হৃষ্ট কন্যাগণ, এই পুণ্য করা পাঠে পাপক্ষয় হয়। বিপদনাশিনীর নামে দাও জয় জয়। শ্রীমন্তের কলমে কামিনী দর্শন, সমুদ্র শ্রীমন্ত চলে চিন্তি দুর্গা নাম। দিবানিশি তরি বহি চলে অবিরাম, কালিদহে দেখে এক দৃশ্য চমৎকার। কমল বনেতে হল উদয় মাতার, গজ গিলে ওই উগরে নিমেষের মাঝে। শ্রীমন্ত বুঝিল বিপত্তারিণী বিরাজে। মাতৃদর্শনে তার বুকে এলো জল, মনের উৎসাহে মাকে ডাকে মা মা অবিরল। মগরার মোহনায় অতি ঝড় বৃষ্টি, শ্রীমন্ত ভাবিল বুঝি উল্টাইবে সৃষ্টি। মায়ের মাহাত্ম্য কে বা বর্ণিবার পারে, আপনি আসিল চণ্ডী তাকে রক্ষিবারে। অবশেষে তরি এলো সিংহলের ঘাটে। শ্রীমন্ত বার্তা দিল রাজার নিকটে। পরিচয় জিজ্ঞাসিল সিংহল ভূপতি, কে নাম তোমার হয়, কোথায় বসতি? শ্রীমন্ত করিল তার উদ্দেশ্য বর্ণনা, বাণিজ্যের তরে সিংহলেতে আগমন। কালবনেতে পূর্বে যে রূপ দেখিল, রাজার নিকটে তারা বর্ণনা করিল। শুনি রাজা বলে, মোর লাগে চমৎকার, যদি তা দেখতে পারে পাবে পুরস্কার। অর্ধেক সাম্রাজ্য মোর সুনিশ্চিত দিব, অতঃপর তোমা আমি জামাতা করিব। রূপে গুণে মম কন্যা যেন দেবী সম, তোমা করে দিব তারে এ প্রতিজ্ঞা মম। যদ্যপি তোমার বাক্য সত্য নাহি হয়, জহল্লাদের করে দব মরণ নিশ্চয়। শ্রীমন্ত কহিল, রাজা মিথ্যা না কহিব, যাহা দেখিয়াছি আমি নিশ্চয় দেখাব। আনন্দিত হয়ে রাজা শ্রীমন্তরে লয়ে উপনীত হইলেন কালীদহ জলে। কালীদহে রাজা কিছু না দেখিতে পেয়ে ক্রোধে অগ্নিশর্মা হয়ে জহল্লাদ ডাকয়ে। জহল্লাদের আজ্ঞা দিল শ্রীমন্তেরে বাঁধিতে। শ্রীমন্ত দুর্গারে স্মরে কাঁপিতে কাঁপিতে, বিপত্তারিণী নাম মনেতে জপিল, এক মনে করজোড়ে মায়েরে জপিল, এক মনে করজোড়ে মায়েরে ডাকিল। দুর্গারে স্মরণ করে চক্ষের জল বহে, কেন মাগো দেখা দিলে নিজে কালীদহে? বিপত্তারিণী মাগো কেন গো নির্দয়? দেখো মোরে আজি হলো জীবন সংশয়। কোথা আছো দেখা দাও, রক্ষা করো প্রাণ, তুমি বিনা কে করিবে সংকটেতে ত্রাণ? তোমার কর্তে মাতা অর্পিল আমায়, দয়াময়ী মাতৃনাম কলঙ্ক না হয়। শ্রীমন্ত আহ্বানে দেবী চঞ্চল হইল, অষ্টাদশ ভুজা হয়ে মশানে আসিল। শ্রীমন্তে কহিল ত্রাণ বিপদনাশিনী, ধন্য মাগো দয়াময়ী ভক্তেরও জননী। সার্থক করিলে নাম মশানেতে এসে, শ্রীমন্ত ঘোষিল তথা ফিরে নিজ দেশে। ধনপতি সৌদাগরের কাহিনী। ছিল এক সদাগর ধনপতি নাম, দুই পত্নী তার অতি সুন্দরী সুঠাম। খুল্লনা নামেতে স্ত্রী ছিল মনোদুঃখে, সদাগর তাহারে না দেখে ভালো চোখে। স্বামী ভালোবাসা হেতু খুল্লনার আশ, বিপত্তারিণী পূজায় করিল প্রয়াস। খুল্লনার পূজা কথা সদাগর জানি, বিচূর্ণ করিল ঘট আসিয়া আপনি। ভাঙা ঘট লয়ে শিরে খুল্লনার ব্যথা, চক্ষের ধারায় বহি ফুটে কাতরতা। করজোড়ে নতশিরে ডাকিল দুর্গারে, বারে বারে কাঁদি বলে ক্ষমিতে স্বামীরে। এদিকেতে সদাগর যায় বাণিজ্যেতে, প্রাণ সংশয় হইল পথে বিপদেতে। বিপত্তারিণী স্মরি খুল্লনার কাতরা, পাঠালো শ্রীমন্ত পুত্রে উদ্ধারিতে তরা। দেবর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রতের প্রচার।
শঙ্করের কাছে হতে লভি নবজ্ঞান, দেবর্ষি নদীতে যান করিবারে স্নান। মহামুনি আসে যখন যা যাবে নদীর নিকটে, দেবকন্যাগণ বসে হেরে নদী তটে। ফুল দুর্বা বিল্বপত্র ভাসি আসে জলে, ঋষিরে জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে। কুহো মুনি প্রকাশিয়া কারণ ইহার, কেন বা ভাসিয়া আসে পূজার উপাচার? কোনোদিন স্নানকালে এমত না দেখি, আমরা বসিয়া হেথা সর্বদা নিরখি। নারদ কহিল, কেন পূজিয়া তারিণী, পূজা অন্তে ফুল দুর্বা ফেলে অনুমানি। কন্যাগণ দেবর্ষিকে করিয়া বেষ্টন, শুনিতে ইচ্ছুক হন পূজার বিবরণ। কেমনে জানিতে পারে তারিণীর কথা? একথা নারদ যবে কৈলাসেতে ছিল, পঞ্চদাসী গৌরী পাশে আসিয়া জুটিল। কি কারণে নাম তার বিপত্তারিণী, অভিলাষ হইয়াছে শুনিতে যে বাণী। মহাদেব পানে চাহি কহিলেন গৌরী, শুনিয়া তারিণী কথা ইচ্ছা যে পদ্মারী। বিপত্তারিণী কথা কহে পঞ্চানন, পদ্মা তাহা যদি শুনেন তখন। সমুদ্র মন্থিল যবে সুর ও অসুর, সহসা গরল তাহে উঠিল প্রচুর। কি হবে উপায় তার ভাবি দেবগণ, শিবের সাহায্য মাগি লইল শরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষ পানে, শিব হে তিলেক মাঝে শান্তি ফিরে আনে। দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে, বিপত্তারিণী সবে কহিল দুর্গারে। গোষ্ঠযাত্রাকালে দেবী যশোদা জননী, কৃষ্ণের মঙ্গল চাহে হয়ে কর প্রার্থী। কালিয়ার বিসর্প ছিল কালীদহ, রাখালেরা তথা যায় শ্রীদাম সহ। না জানিয়া খায় কবে সে বিষ জল, বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নামে তেজদীপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া, রক্ষিল সবারে নিজে কালীরে নাশিয়া। যখন সে ভাবে যায় যে বিপদ আসে, বিপত্তারিণী নামে সে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময় বিপত্তারিণী নাম রাখিও হৃদয়ে। বিপত্তারিণী মহিমা বর্ণনা। দুর্গ দুঃখ হরা তারা বিপদ নাশিনী, দুর্গমে স্মরি মা তারা শক্তি সনাতনী। পরাং পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যাগিরি নির্বাসিনী। মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালী কালাহারা কালাকালে কর পার, কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার। কম্বোদরী বাঘাম্বরা কলুষনাশিনী, কৃতান্ত দলনী কালহর বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদায় আনন্দে সে থাকিবে নিশ্চয়। নতশিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি।
দয়া মায়া সেবা গুণে সকলের প্রিয়, প্রতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নির্বন্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকল চুপিসারে। তার সাথে হৃদতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোড়ে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থোবা আনিয়া সে মাংস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে বস্ত্রমধ্যে বাঁধি মাংস কোনো রূপে আনে। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিয়ে দিল। রাজা শুনি রানী পাশে ত্বরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে। একথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করব আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণভয়ে মিথ্যা কভু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়ে সত্য যতোচিত। রানী কহে, ফলমূল পূজা উপাচার পূর্ণ করি রাখিয়াছি গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদনাশিনী মাগো সদয় হও না। দুর্গা শিব ক্ষমাদাত্রী দুর্গতিনাশিনী, এ ঘোর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত। এত কহি রানী তথা হইলা মূর্ছিতা। ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় তিনি দেন মৃদুভাষে। আমার ভজনা যে বা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না শমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গাদেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকিয়ে রাজারে, গৃহমধ্যে কিবা আছে দেখাবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষম হও আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে, ব্রতের সময় তুমি শুনো মন মতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিয়া আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্রশাখা আর ডাব দিবে ঘট পরে, ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যেরে।
আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ কড়ি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। 13টি গাঁট দিয়ে রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা। ভক্তিভরে এই ব্রত পালন করিলে, স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মিলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে, আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ুলাভ পাইয়া সম্পদ।